আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ভাইদের শুভেচ্ছা। যারা সৌদি আরবে নতুন ভিসা নিয়ে যাওয়ার অপেক্ষায় আছেন, তাদের জন্য আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর রয়েছে। বিশেষ করে যারা ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স নিয়ে সমস্যায় ছিলেন, তাদের জন্য রয়েছে একটি বিশাল সুখবর। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো অর্থাৎ BMET থেকে সৌদিগামী কর্মীদের ম্যানপাওয়ার সংক্রান্ত একটি নতুন সিদ্ধান্ত এসেছে। এই সিদ্ধান্তটি মূলত সেই সকল কর্মীদের জন্য প্রযোজ্য যাদের ভিসা একটি নির্দিষ্ট তারিখের মধ্যে ইস্যু এবং সত্যায়ন বা উকালা করা হয়েছে। সুখবরটি হল, যে সকল ভিসা চলতি বছরের 31শে জুলাই বা তার আগে সৌদি আরব থেকে উকালা বা সত্যায়ন করে বাংলাদেশে পাঠানো হয়েছে, সেই ভিসাগুলোর ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স এখন কোনো প্রকার অতিরিক্ত সত্যায়িত কাগজপত্র ছাড়াই সম্পূর্ণ করা হবে। এর মানে হল, আপনার ভিসার বিপরীতে একটি ইনজাজ প্ল্যাটফর্মে যদি 5, 10 বা 20টির বেশিও ভিসা থেকে থাকে, তাহলেও ম্যানপাওয়ার পেতে কোনো অসুবিধা হবে না। পূর্বে যে নিয়ম ছিল, অর্থাৎ একটি প্ল্যাটফর্মে 5টির বেশি ভিসা থাকলে দূতাবাসের বিশেষ সত্যায়ন বা অতিরিক্ত লিগ্যাল ডকুমেন্টস জমা দিতে হতো, সেই নিয়মটি 31শে জুলাইয়ের আগে উকালাকৃত ভিসার ক্ষেত্রে শিথিল করা হয়েছে। সুতরাং যাদের ভিসা 31শে জুলাইয়ের আগে তোলা এবং উকালা করা হয়েছে, তাদের এখন আর সত্যায়নের জটিলতা নিয়ে চিন্তা করতে হবে না। এটি হাজার হাজার সৌদিগামী কর্মীর জন্য একটি বড় স্বস্তির বিষয়, যারা কাগজপত্রের জটিলতার কারণে ম্যানপাওয়ার করাতে পারছিলেন না। এখন প্রশ্ন হল, যে সকল ভিসা 31শে জুলাইয়ের পরে উকালা করা হয়েছে বা ভবিষ্যতে করা হবে, তাদের ক্ষেত্রে নিয়ম কী হবে? প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তাদের জন্য পূর্বের নিয়মই বহাল থাকতে পারে, অর্থাৎ একটি ইনজাজ প্ল্যাটফর্মে 1 থেকে 5টি পর্যন্ত ভিসা থাকলে সহজেই ম্যানপাওয়ার করা যাবে। তবে এর বেশি হলে সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সত্যায়ন বাধ্যতামূলক হতে পারে, যা আগে থেকেই প্রচলিত ছিল। এই সত্যায়ন প্রক্রিয়াটি মূলত কর্মীদের চাকরির নিরাপত্তা নিশ্চিত করতে এবং প্রতারণা রোধ করার জন্য চালু করা হয়েছিল। আশা করি আজকের এই তথ্যটি আপনাদের উপকারে আসবে। সৌদি আরবগামী কর্মীদের জন্য এটি নিঃসন্দেহে একটি আনন্দের সংবাদ। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।